কবিতার নাম কালের কিংবদন্তি, কবি আসিফ জাহান। উৎসর্গ চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদকে। তোমার অলিখিত ইশতেহার, না বলা কথা, কথার স্বরলিপি, আমৃত্যু বাসনা, জীবন বৃত্তান্ত ইতিহাস ছাপা হলো শতাব্দীর দেয়ালে। অকুণ্ঠ ভালোবাসায় তুমি উঠে এলে বীর যোদ্ধার তালিকায়। বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম কোনোটাই তোমার কাম্য নয়। তুমি চেয়েছিলে একান্ত আপন করে শহীদি তামান্না। আমরা জানলাম তোমার হৃদয় সে তো সীমাহীন আকাশ, দীঘল ফসলের মাঠ, পাখিদের বিরান ভূমি। দৃঢ়তায় তুমি হিমালয় আল্পসের মতো। তোমার সাহসের পাণ্ডুলিপি, শানিত ভাষণ সবই তুলে দিলাম আবির আহাদের কণ্ঠে। তুমি কান পেতে শোনো ওপার থেকে দরাজ কণ্ঠ, কণ্ঠ নিঃসৃত দ্রোহের বাণী, শৃঙ্খল ভাঙার প্রতিধ্বনি। হে কবি, কালের কিংবদন্তি, তোমাকে লেখা হলো ছড়া, গল্প, কবিতায়, ছাপা হলো ভোরের কাগজের পাতায়। ধন্যবাদ সকলকে।